আমরা তো ফুলকপি খেতে বেশ ভালোই বাসি, আর ডিম খেতেও ভালোবাসি। আর ডিম দিয়ে যদি ফুলকপি রান্না হয় তার টেস্ট যে কী সুন্দর হয় তা আমি বলে বোঝাতে পারবো না। গরম জল হয়ে গেছে, বেশ ফুটে গেছে জলটা যখন, তখন তার মধ্যে হলুদ আর একটু লবণ দিয়ে ফুলকপিগুলোকে কেটে ভাপাতে দিয়ে দিলাম। খুব বেশি সেদ্ধ করবো না, অল্প একটু ভাপিয়ে নেব। এবার কড়াইতে 3 টেবিল চামচ মতো সাদা তেল গরম করে তার মধ্যে নুন হলুদ মাখানো সেদ্ধ করা ডিমগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই ডিমের গায়ে কিন্তু একটু কাট লাগিয়ে দিয়েছি, নাহলে কিন্তু ডিমগুলো তেলের মধ্যে দেওয়ার পর খুব বেশি করে ফাটবে। ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। ওই তেলেই দিয়ে দিলাম ভাপানো ফুলকপিটা। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে একটু ভেজে ভেজে মতো করে নেবো। হাই ফ্লেমেই রেখেছি। ফুলকপি কালারগুলো যখন একটু লালচে লালচে মতো হয়ে এসছে তখন আমি ফুলকপিগুলোকে তুলে রাখবো। সমস্ত ফুলকপিগুলোকে বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। ফুলকপি ভেজে নিলেই পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবার ওই তেলেই দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা নুন হলুদ মাখানো আলুগুলো। আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছি, রান্নাটাও তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হবে। এবার আলুগুলোকে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে তুলে রাখলাম। কড়া একদম তেল কমে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। একটুখানি ফ্রাই হতে দেবো। যখন সুঘ্রাণ গন্ধ বেরিয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু তেজপাতা। বেশ সুঘ্রাণ একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম দুখানা পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে গেছে এবার তো দিয়ে দিলাম আমি এই একটা টমেটো কুচি আর দিয়ে দেবো 1.5 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কালারের জন্যে কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ। এবারে একটু জল দিয়ে দিচ্ছি এর ভেতরে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। ভালো করে নাড়তে নাড়তে মশলাটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, টমেটোটাও বেশ গলে গেছে আর মশলার গা দিয়ে তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম 2 চামচ মতো ফেটানো দই। এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, না হলে দই ফেটে যেতে পারে। আবার একটু জল দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাও চালু করে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও মশলার গা থেকে তেল বেরিয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা আর ফুলকপিগুলোকে। সব কিছু দিয়ে এবার আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আবারও মিনিট খানেক মিনিট দেড়েক মতন টাইম ধরে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমি দিয়ে দিলাম 2 বাটি মতো জল। দিকে কেমন গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট পরে দেখুন আমার আলু ফুলকপি সব কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি দিয়ে মিশিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলোকে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু সত্যি অসাধারণ। এবারে মিশিয়ে দিলাম 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো, একটুখানি কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আবারও ঢাকা দিয়ে রাখছি 5 মিনিট একেবারে লো ফ্লেমে। 5 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। কে কে এরকম ডিম ফুলকপির রান্না খেতে ভালোবাসেন জানাবেন।